আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা ছিল, তো কৃষি শিক্ষা বিষয়ে তোমাদের এমসিকিউ সমাধান দিতেছি। তো এটি হচ্ছে কুমিল্লা বোর্ডের প্রশ্ন, সেট কোড ক নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে। তো 1 নম্বর প্রশ্ন উত্তরটা খ নাম্বার পাহাড়ি ভূমি হবে। 2 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 15 থেকে 18 সেন্টিমিটার এবং 3 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বার, ঠিক আছে, আমিষ হবে। এবং 4 নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা খাদ্যদানি এবং হচ্ছে 5 নাম্বারটা হচ্ছে এই প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। এবং তারপর দেখো 6 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার 60 সেন্টিমিটার এবং হচ্ছে 7 নম্বর হচ্ছে তোমাদের এটা খ নাম্বারটা হবে। 8 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে বাংলাদেশ এবং 9 নম্বর হচ্ছে তোমাদের বীজ ঘ নাম্বারটা। 10 নম্বর হচ্ছে তোমাদের এখানে মৌসুমী পুকুর অর্থাৎ গ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া 700 থেকে কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও সিকিউ এবং এমসিকিউ আনসার সহ যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে। আচ্ছা, তারপর দেখো, তারপর হচ্ছে তোমাদের এখানে 11 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে 6 মাস এবং 12 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা এবং 13 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার মেলথিন এবং 14 নম্বর ক নাম্বার 60 হবে, 15 নম্বর হচ্ছে ক নাম্বারটা 100 থেকে 105 এবং হচ্ছে তোমাদের 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে 1 এবং 2 এবং 17 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে রাষ্ট্রীয় ক নাম্বারটা হবে এবং 18 নম্বর প্রশ্নটা দেখো, 18 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, অর্থাৎ 88.91 এবং 19 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে সবকটি হবে আনসার এবং 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা গাছটি সরল সতেজ হবে। 21 নম্বর হচ্ছে ক নাম্বার ঘাস কাপ, 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা এবং 23 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা 1 এবং 2 এবং 24 নম্বর হচ্ছে খ নাম্বার পাট এবং 25 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটা হবে। তো এই ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।